Wait for me.
আমার জন্য অপেক্ষা করো।
Wait for me.
আমার জন্য অপেক্ষা করো।
Cross the road carefully.
সতর্ক হয়ে রাস্তা পার হন।
Cross the road carefully.
সতর্ক হয়ে রাস্তা পার হন।
It's on the left.
এটা বামে আছে।
It's on the left.
এটা বামে আছে।
This is my stop.
এটাই আমার stop.
This is my stop.
এটাই আমার stop.
Please open the door.
দয়া করে দরজাটা খুলুন।
Please open the door.
দয়া করে দরজাটা খুলুন।
Keep moving.
চলতে থাকুন।
Keep moving.
চলতে থাকুন।
Don't block the way.
রাস্তা আটকাবেন না।
Don't block the way.
রাস্তা আটকাবেন না।
Get in the car.
গাড়িতে উঠুন।
Get in the car.
গাড়িতে উঠুন।
Get out of the car.
গাড়ি থেকে নামুন।
Get out of the car.
গাড়ি থেকে নামুন।
It's traffic jam.
জ্যামে পড়েছি।
It's traffic jam.
জ্যামে পড়েছি।
I need directions.
আমাকে দিক নির্দেশনা দিন।
I need directions.
আমাকে দিক নির্দেশনা দিন।
Is it safe here?
এখানে কি নিরাপদ?
Is it safe here?
এখানে কি নিরাপদ?
Let's cross the road.
চলো রাস্তা পার হই।
Let's cross the road.
চলো রাস্তা পার হই।
Take the first left.
প্রথম বাঁদিকে যান।
Take the first left.
প্রথম বাঁদিকে যান।